দর্শক দেখছেন মীরগঞ্জ পশুহাটটা। কে রে, কেউ তো আমাকে লাথি দেয় না। সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাছুর দেখতে পাচ্ছেন, অ্যাভারেজ চল্লিশ, আঠাশ হাজার টাকায় গরু পাচ্ছেন। দুধ কি ছাড়ছে?
ছাড়ছে।
এই লাল টুকটুকা বলদের দাম চাওয়া হচ্ছে কত?
Chitrapuri Krishichitra.
এটা কত টাকা চাচ্ছিলেন?
আশি হাজার।
আশি হাজার। দাঁতে নাই এখনো?
না, আগর অদাঁত, এখনো দাঁত।
এখনো দাঁতে নেই। আসসালামু আলাইকুম, নীলফামারী জলঢাকা মীরগঞ্জ হাট থেকে কথা বলছি। আজকে এই হাটের ভিডিও আপনাদের দেখাবো। এই হাট প্রতি শনিবার। ধীরে ধীরে গরু আসতে শুরু করেছে, আমি ধীরে ধীরে ছোট ছোট করে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই হাটে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এবার এই টকটকে বাছুরের দাম জেনে নেওয়ার চেষ্টা করব। তো কত টাকা চাইছিলেন?
এটা চাইছি ষাট হাজার।
ষাট হাজার টাকা চাওয়া হচ্ছে, বিক্রি অবশ্যই কম বেশি আছে। হ্যাঁ, আপনার বিশাল সার, এটার দাম চাচ্ছিলেন কত?
এটা তো চাচ্ছি আমার বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, আর বিক্রির সময় একটু কম বেশি হবে।
হ্যাঁ,
এই ষাঁড় বাচ্চা কার? কত টাকা চাইছিলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। সুন্দর লাল শাহিওয়াল সিন্ধি জাতের বাছুর, কে খুব সুন্দর। এই গরুগুলো কার আপনার? আসেন এদিক একটু কথা বলি। ভালো আছেন? নামটা কি আপনার? কি নাম?
আমার নাম মোজাম্মেল।
তোজাম্মেল। সুন্দর বাছুর। এটা দাম চাওয়া কত?
এটা দাম পঁয়তাল্লিশ করে চাই,
পঁয়তাল্লিশ করে চান। এগুলো সাধারণত কি সকল দামে বিক্রি হয়?
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
এগুলো সব একই দাম না? এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এর দাম কম আছে, চল্লিশের নিচে আছে, আটত্রিশ পর্যন্ত হবে বিক্রি,
কত? আর এই যে লালটা
চল্লিশের কাছাকাছি হবে, আটত্রিশ উনচল্লিশ।
চল্লিশের মতো হবে। এইখানে যে সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাছুর দেখতে পাচ্ছেন, অ্যাভারেজ চল্লিশ। আজকে কোনোটা চল্লিশের একটু বেশি, কোনোটা একটু কম।
এই ষাঁড় গরুটা কার ভাই? কার এটা? আপনার? যাচ্ছে না ষাঁড়টা?
দাঁতে নাই, দাঁত ফেলা নেই।
দাম কত চাওয়া হচ্ছে?
দাম চাইছি পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু কত টাকা চাওয়া হচ্ছে কাকা?
একশো পাঁচ চাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। তার মানে একশোর নিচে, অর্থাৎ পঁচাশি নব্বই এরকম হলে বোধহয় বিক্রি হবে না? মীরগঞ্জ হাট, জলঢাকা। কত টাকা চাচ্ছিলেন?
একশো দশ।
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। ক্রয় বিক্রয় অবশ্যই একটু কম বেশি হবে। মীরগঞ্জ হাট। আচ্ছা, এই হাট কি সপ্তাহে একদিন লাগে?
সপ্তাহে দুই দিন, মঙ্গলবার হয় আর শনিবার,
হাট জমজমাট হয় কোন হাটে? দুটি।
দুইটা হয়।
এই গরুটা কার? এটার দাম চাচ্ছেন কত? একশো পঁয়ত্রিশ। বাহ, এইমাত্র আরেকটি সুন্দর গরু এসে তার ডোকার কাছে দাঁড়ালেন। দেখি এই গরুটার দাম কত চাওয়া হচ্ছে। এই গরুটা কার? আপনার? কত টাকা চাচ্ছিলেন ভাই?
দাম চাইছি তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। হয়তো যে নেবে দরদাম করে নেবে। আপনারা তো কিনে এনে বিক্রি করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা মোটামুটি কত টাকায় বিক্রি হবে আশা করেন? চাওয়া তো আপনি তিনকে পাঁচও চাইতে পারেন। সাধারণত এই হাটে এই গরুটা যদি বিক্রি করেন আড়াইশো, অর্থাৎ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে ভাই ছেড়ে দেবে।
আড়াইশো আড়াইশো।
খুব সুন্দর গরু।
হ্যাঁ বাজাই,
আর পাশেরটা তো বোধহয় আপনারই না? এটার দাম কত টাকা চাওয়া হচ্ছে?
এটা চাইছি দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া হচ্ছে। দর্শক দেখছেন মীরগঞ্জ পশুহাটটা। কে রে, কেউ তো আমাকে লাথি দেয় না, সবাই তো আমাকে চেনে, তুই চিনিস না? হ্যাঁ, কি কি অবস্থা তোর? দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এটা পঞ্চাশ হাজার দেন।
হ্যাঁ, পঞ্চাশ হাজার চাওয়া দাম।
বলেন।
আর এই যে লালটা?
লালটা লালটা ছয়চল্লিশ হাজার দেন।
হ্যাঁ, ছচল্লিশ হাজার চাওয়া দাম। এই লাল মাছের দাম কত?
এটা বাহান্ন আছে,
বাউন্ন হাজার। আর এটা
এটা বিয়াল্লিশ দাম।
বিয়াল্লিশ। একটাই এনেছেন? কত টাকা চাইছিলেন?
এটার দাম তো এখনো চাইনি কারোর কাছে।
কত টাকা হলে এটা বিক্রি হবে?
মোটা সত্তর আশি না? সুন্দর সুন্দর। আপনার লাল টুম্বলি কত টাকা চাচ্ছিলেন?
সত্তর হাজার।
সত্তর হাজার। ভাইয়াকে বিক্রি করতে আনছেন? আচ্ছা, কত টাকা চাইছিলেন?
দাম চাচ্ছি বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা চা হচ্ছে এই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দাঁতে নাই তো বোধহয় এখনো। কত টাকা চাচ্ছিলেন ভাইয়া এটা?
দাম ছেষট্টি।
ছেষট্টি চাওয়া দাম।
চাওয়া দাম।
বিক্রি বোধ হয় পঞ্চাশ পঞ্চান্ন এরকম হবে না?
তেষট্টি না তেষট্টি।
তাই? এই লাল বাছুরটার দাম কত কাকা? ষাট হাজার। এই বাছুরটার দাম চাচ্ছিলেন কত?
পঁয়তাল্লিশ।
ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ থাউজেন্ড টাকা চাওয়া হচ্ছে।
পঁয়তাল্লিশ।
আর এটার দাম চাচ্ছেন কত?
দাম চল্লিশ চাই।
চাওয়া দাম চল্লিশ। এখানে দরদামের সুযোগ রয়েছে।
অবশ্যই।
আচ্ছা, আপনি কয়টা এনেছেন?
আমি আনছি পাঁচটা।
আচ্ছা, বিক্রি কি দু একটা হলো?
না হয়নি,
মাত্র তো শুরু হলো বাজার।
হাট শুরু হলে কিন্তু বাজার পার্টি এসে না বাইরে।
এটার দাম কত টাকা চাচ্ছিলেন?
আমরা চাই ছয়চল্লিশ হাজার।
এটা ছয়চল্লিশ। এটা
আর এই দুইটা চাই একশো পাঁচ, একশো পনেরো চাই এই দুইটা, এইটা বাচ্চা বানি।
হ্যাঁ, এই জোড়া
হ্যাঁ, এই জোড়া
এক লক্ষ পনেরো চাচ্ছেন এই জোড়া। বাড়িটা কোথায়?
আমার বাড়ি এই নীলফামারী সদরেই।
ও আচ্ছা আচ্ছা, আসছে দেখলাম আপনাদের হাট কেমন লাগে।
হাট তো ভালোই ভালোই।
হ্যাঁ, বিশাল ষাঁড় গরু, কত টাকা চাচ্ছিলেন দাম?
দাম চাইছি আঠাশ হাজার।
হ্যাঁ, আঠাশ হাজার টাকায় গরু পাচ্ছেন মীরগঞ্জের হাট।
আঠাশ হাজার।
ও তো দুধই বোধহয় ছাড়ে নাই। দুধ কি ছাড়ছে?
ছাড়ছে।
দুধ ছাড়ছে। আচ্ছা, এই সুন্দর বাচ্চাটার দাম চাচ্ছিলেন কত টাকা?
ছত্রিশ।
ছত্রিশ। আর ওই যে পিসিটা
বাইশ।
বাইশ হাজার টাকায় গরু পাওয়া যাচ্ছে। দর্শক, এই হাটে মূলত ছোট ছোট গরুর আমদানি বেশি দেখতে পাচ্ছি এবং দাম আমার কাছে তেমন বেশি মনে হচ্ছে না, কমও মনে হচ্ছে না আমাদের এলাকার তুলনায়। গরুর কয়টা আনছেন আজকে? এই দুইটাই কিনে আনা তো না? অন্য হাট থেকে কিনে আনা, ব্যবসা করেন? আচ্ছা, কোনটার কত টাকা চাচ্ছিলেন? এটার দাম কত, এটার দাম কত?
এটা চাইছি বাহান্ন, ওইটা পাঁচপান্ন।
এটা বাউন্ন হাজার, আর এটা পঞ্চান্ন হাজার। এটা চাওয়া দাম। চমৎকার আরেকটি সিন্ধি জাতের গাভী, দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম চাইছি পাঁচপান্ন।
অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। বিক্রি অবশ্যই একটু কম আছে, অর্থাৎ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম বিক্রি হবে। হ্যাঁ, আর এটা
এটা ওই রকম।
একই দাম না?
এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
চাইছি আটচল্লিশ।
অনলি আটচল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এই একটাই আনছেন?
একটাই আছে।
এটা কিনে আনা তো, আপনার বাড়ির না?
না, কিনে কিনে।
কিনে আনা। আচ্ছা ঠিক আছে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি নাম?
আমার নাম মমতাজ।
মমতাজ। আচ্ছা, তো এই প্রথম গরুটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
একশো তিরিশ দাম চাচ্ছি।
এরপরেরটা
একই দাম দিতে।
একই দাম। কোনটার দাঁত কয়টা?
এটা জুয়ান বস।
জুয়ান, একেবারে কানিস হয়ে যাকে বলে। হ্যাঁ, এই লাল টুকটুকা বলদের দাম চাওয়া হচ্ছে কত?
দুশো দশ দাম।
দুইশো দশ, দুই লক্ষ দশ হাজার। আর সাদা বলদটা
এটা একশো নব্বই দাম।
একশো নব্বই, অর্থাৎ এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। এটা কার?
আমার।
কত টাকা চাচ্ছিলেন
আলটা এটা চাচ্ছে আশি হাজার।
এই প্রথমটা? হ্যাঁ, আশি হাজার টাকা চাওয়া হচ্ছে।
হ্যাঁ, চাওয়া।
এটার দাঁতে নাই তো এখনো? না,
দাঁতে নাই।
দাঁতে নাই। চমৎকার শাহিওয়াল জাতের ষাঁড় গরু, আশি হাজার টাকা চাওয়া হচ্ছে। এরপরে ছোটটা?
ওটাও ওটাও আশি হাজার চাচ্ছে।
ওটাও আশি। আর একেবারে শেষেরটা?
ওটা পঁচাশি।
এই গরুটা কার?
আমারে আমারে
কত টাকা চাচ্ছিলেন বাবা?
দাম চাইছি এটা নব্বই হাজার।
নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। দাঁতছে তো না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মীরগঞ্জ পশুর হাট, জলঢাকা, নীলফামারী। ষাঁড় গরুর হাসিল কত টাকা নিচ্ছেন?
ওই ছয়শো।
ছয়শো। ছোট বড় সবই?
সবাই একদম।
যেটা ওই যে বিশ হাজার টাকার সার কিনবে তারও ওই একই।
এই একে।
দুইশো নেয়।
হ্যাঁ,
আর আর যাই বেচে তার দুইশো।
বেসনদারের দুইশো। ওইটা তো ব্যানার, ওই বেসনদারের দুইশো নেয়।
মানে মানে যে বিক্রি করতে আসে, বিক্রি হলে বিক্রি হলে ওনার কাছ থেকে দুইশো, আর যে কেনার
তার দুইশো, দুইশো, হ্যাঁ, তার ছয়শো।
তার ছয়শো ছয়শো টাকা আছে।
ক্রেতা বিক্রেতা না? তো এখন কি মনে হচ্ছে
প্রচুর গরু আমদানি হয় খুব, তো এখন বেচা বিক্রি নাই করতাম।
ক্রেতা নাই?
ক্রেতা হইবে আর কয়দিন পর আছে।
আচ্ছা, ওই যে ইন্ডিয়ান গরুর যে নিয়ে নিয়ে এসে বিক্রি করে, কোন জানে হাটের একটা ভিডিও দেখছিলাম, সেটা কোন হাট?
এই হাটে, এই মীরগঞ্জের হাটে।
তাই ইন্ডিয়ান গরু বেশি আমদানি হয় তো? কই ইন্ডিয়ানে সেই বলদ কই?
এখন তো না, এখন আর হয় না,
হ্যাঁ, বন্ধ হয়েছে না? ও এখন কি বর্ডার দিয়ে কোনোভাবে গরু আসতেছে না? না বাচ্চা সহ গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা? হ্যাঁ, চুয়াত্তর হাজার টাকা। সুন্দর একটি বাছুর সহ গাভী গরু। দর্শক গরু তো দেখলেন, এবার এই মীরগঞ্জ পশুর হাটে ছাগল দেখব। এ হাটে ওই দেশি ছাগল বেশি আমদানি হয়ে থাকে।
এই হরিণ আর হরিণের বাচ্চার দাম কত? সাত হাজার টাকা চাচ্ছেন বাচ্চা সহ। বাচ্চার মা তো পেট আরো ভরা, ওর মধ্যে আরো দু একটা আছে নাকি?
হ্যাঁ আছে তার দিয়ে
দু একটা আছে। এই ছাগল তিনটে কার? সুন্দর সুন্দর ছাগল। হ্যাঁ, এটার দাম চাচ্ছিলেন কত টাকা? কত টাকা চা হচ্ছে? পঁচিশ হাজার। আর এই যে পাশের এটা তেইশ হাজার। আর এই যে কালোটা
ওটা আঠারো হাজার।
আঠারো হাজার। এটা কি চাওয়া দাম? এক ঝোপা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে আমার এক ভাই, আবার দুটো ভেড়াও আছে। আচ্ছা, ভেড়া জোড়ার দাম চাচ্ছিলেন কত টাকা? চার চার আট হাজার। আর এই যে ছোট ছোট ছাগল পার পিস
তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
তিন চার পাঁচ। এই ছোট ছোট ছাগল কোনটার কত টাকা চাচ্ছিলেন দাম? ওইটা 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 কত টাকা?
দাম কোনটা কত সেটা সাংবাদিক মা।
তিন হাজার চাওয়া। এরপরেরটা এটা এটা হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো, মানে সাড়ে তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এটা সাড়ে পাঁচ হাজার টাকা, এটা চাওয়া দাম। আপনার জোড়া কত টাকা চাচ্ছিলেন? কত টাকা চাচ্ছিলেন দুইটা?
জোড়া আট হাজার।
হ্যাঁ, দাম কত? আট হাজার।
চার হাজার করিয়া
চার চার আট হাজার টাকা, এটা চাওয়া দাম।
চাওয়া দাম,
চাওয়া দাম, বিক্রি একটু কম বেশি হবে তো। আচ্ছা, বিশাল বিশাল ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগল, দেশি ছাগল। হ্যাঁ, কাকা এক হালি এনেছে। হ্যাঁ, চারটা। দাম চাচ্ছিলেন কত টাকা? কত টাকা দাম চাইছিলেন
চাইছিলাম চোদ্দ হাজার টাকা।
এই চারটা? চোদ্দ হাজার টাকা, চার চারটি ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল। এই সাদাটার কত টাকা চাওয়া হচ্ছে দাম?
দাম চাই দশ হাজার, এগারো হাজার,
দশ এগারো হাজার টাকা চাওয়া দাম। আর এই যে কালোটা
ওটা বারো।
বারো, এটা তো একই সাইজ না, একটু বড় আছে। তো দর্শক, এই ছিল আমার আজকের মীরগঞ্জ পশু হাটের চিত্র। প্রথম অংশে দেখিয়েছি গরুর হাট, এরপরে ছাগলের হাট। যারা দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল খুঁজছেন তারা এই হাটে আসতে পারেন। এই হাট সপ্তাহে দুই দিন, শনি এবং মঙ্গল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।